আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত ভাইরা এক নম্বরে রমজানে আমরা কেউ চাঁদ দেখে না আমরা কেউ চাঁদ দেখে না সবাই মোবাইলে দেখি স্ক্রল করি কখন চাঁদ দেখার কমিটি বলবে আর আমাদের দেশের চাঁদ দেখার কমিটি তো তাকায় থাকে সৌদি আরবের দিকে আমাদের দেশের চাঁদ দেখা কমিটি নামে যাদেরকে কমিটিতে বসানো হয়েছে এতদিন যারা ছিল সবগুলো মূর্খ বই আর অন্য কিছু নয় মানুষে আপনার বলে ঈদ হয় নাই মানুষ এদিকে তারাবি পরে ফেলেছে তারাবি পড়ার পরে বলতেছে আগামীকালই এমন ঘটনা ঘটে নাই আমাদের দেশে আমরা চাঁদ দেখতে চাই না এটা আসুন না আপনি আগে নিজে চাঁদ দেখবেন নিজে দেখার চেষ্টা করবেন বড় বড় টিলা আছে আপনাদের এদিকে দেখার চেষ্টা করবেন দুই নম্বরে রমাজানের প্রস্তুতি হিসাবে ইবাদতের রুটিন বা পরিকল্পনা আমরা করি না রমজান মাসে আমরা ইবাদতের একটা রুটিন করা উচিত ফজর নামাজের পরে আমি কয় কয়টা আয়াত পড়ব কয়টা আয়াতের বাংলা অনুবাদ করব। কয়টা হাদিস আমরা পড়ব রমজানে আমরা রুটিন করি ইবাদতের না রমজানে আমরা রুটিন করি খাবার দাবারে আজকে আজকে মাছ খাবো কালকে মুরগি খাবো কালকে দেশি মুরগি খাবো এরপর দিন গরু খাবো এরপর দিন আমরা খাসি খাবো আমরা খাবার দাবারে রুটিন করি কিন্তু রমাদান আল্লাহ দিলেন আত্মশুদ্ধিমূলক তাকোয়া অনেশনের জন্য সেই তাকোয়া অনেশন করব তো দূরে থাক ইবাদতের রুটিনের বদলে আমরা খাওয়ার রুটিন করি না এটি করা যাবে না রমাদান ইবাদতের রুটিন করতে হবে কিসের রুটিন করতে হবে ইবাদতের রুটিন করতে হবে তিন নাম্বারে পরিবারের ছোট বাচ্চাদেরকে আমরা রোজা রাখতে দেই না বলে যে আমার ছেলেটা এখনো তার উপর রোজা ফরজ হয় না এত বালেক হয় না এখানে রোজা রাখবে কিন্তু এটি অনুচিত আপনার ছোট বাচ্চা দুজন রোজা রাখতে চায় বলবেন আব্বু তুমি রোজা রাখতে চাও ছোট্টবেলা থেকে তাকে তাকে বলবেন আচ্ছা ঠিক আছে তুমি জোহর পর্যন্ত রোজা রাখো আবার কালকে জোহর পর্যন্ত রাখবা অর্ধেক অর্ধেক করে দুই দিনে তুমি একটা রোজা রাখবা এমন করে ছোট্ট বাচ্চাদেরকে উৎসাহ প্রদান করা ছোট্ট বাচ্চারা যদি রোজা রাখতে চায় তাদেরকে রোজা রাখতে দিবেন চার নাম্বারে এই যে আমরা এই মুখে নাওয়াই সাহারি আপনাদের এলাকা আছে না এই যে নিয়ত এই নিয়তের অর্থের মাঝেই ভুল আছে আসলে নিয়ত পড়তে হয় না নিয়ত করতে হয় যেটা করবেন এটা অন্তরে করবেন আর যেটা পড়বেন এটা মুখ দিয়ে পড়বেন নিয়ত এটা অন্তরের যে নিয়ত করি না অন্তরে যে আপনি করেছেন ওইটাই নিয়ত কিন্তু নাওয়ায়াসুমা গদামি রমাগান আল মোবারক এইগুলো বলার কোনো প্রয়োজন নেই এবং এটা যে বলে এইটার অর্থ ভুল আছে তো এই ধরনের নিয়তকে জোরুরি মনে করবেন না পাঁচ নাম্বারে শুধুমাত্র পেটের রোজা রাখি আমরা মানে না খেয়ে আছি এটাই রোজা মনে করি এদিকে গান শুনতেছি সময় কাটেনা গান দেখবো গান শুনবো নাটক সিনেমা দেখে আমার সময় পাঠ করতে হবে আহারে শুধু পেটের রোজা রাখলেন কিন্তু রোজা তো শুধু ভাই পেটের না রোজা কানের রোজা রোজা চোখের রোজা রোজা মুখের রোজা মুখ দিয়ে অশালীন কথা বললে আপনার মুখের রোজা শেষ চোখ দিয়ে অশালীন কিছু দেখলে আপনার চোখের রোজা শেষ কান দিয়ে অশালীন কিছু দেখলে আপনার কানের রোজা শেষ রমাদানে যেটা করবে যুবকেরা সময় যদি না কাটে তুমি কুরআন তেলাওয়াত শুনো বাংলা অনুবাদ শুনো একবার কি মন যায় না তোমার রব আল্লাহ কুরআনুল কারিমে কি বলেছেন তোমাকে একবার জানতে ইচ্ছে করে না তুমি দরকার হলে যারা ইসলামিক স্কলার আছেন ওমানালি খানের বক্তব্য শুনো ইসলামিক আলোচকদের আলোচনা শুনে সময় কাটাও কিন্তু না আমরা পেটে রোজা রাখি না খেয়ে থাকি কিন্তু মুখ দিয়ে গালাগাল মুখ দিয়ে সুদ মুখ দিয়ে মুখ দিয়ে মানুষের নামে গিবদ মুখ দিয়ে মানুষের নামে গালাগালি আবার সুদের কারবারি হাত দিয়ে বাম হাত দিয়ে এটা ওটা নাড়ানো এই সব কাজে আমরা লেগে থাকি ঠিক কিন্তু এই সব কাজ করা যাবে না ছয় নম্বরে রোজা থেকে মিসওয়াক করা নিয়ে বিভ্রান্তি হয়ে থাকি কিন্তু রোজা রেখে মিসওয়াক করা যাবে এই রোজা রেখে আমরা মিসওয়াক করব কি করব না এটা নিয়ে অনেকে বিভ্রান্তিতে পড়ি কিন্তু না রোজা রেখে আপনি মিসওয়াক করতে পারবেন সাত নম্বরে অনেক সময় সাহারি খেতে খেতে আজান পর্যন্ত সময় আমরা অতিবাহিত করি কিন্তু গভীর রজনীতে সাহারি খাওয়া উত্তম গভীর রজনীতে সাহারি খাওয়া কি উত্তম কিন্তু আমরা শেষের সময়টা বেছে নিই না এটি অনুচিত শেষের সময়কে বেছে নেওয়া উচিত নয় গভীর রজনীতে সাহারি খেয়ে নেবেন আগে সাহারি খেয়ে আপনার প্রস্তুতি গ্রহণ করবেন আট নম্বরে আমরা অনেকে মনে করি যে কৌশল ফরজ হলে আমরা এই সাহারি খেতে পারবো না আমাদের রোজা হবে না না আপনি যদি আগে অর্থাৎ মানে যতক্ষণ সময় থাকে এর আগে আপনার উপর যদি গোসল ফরজ হয় তখন আপনি সাহারি খেতে পারবেন ওই অবস্থায় আপনি সাহারি খেতে পারবেন এবং ওই সাহারিতে আপনার রোজা হয়ে যাবে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ এটি নিয়ে আমরা অনেকে কনফিউশনে ভুগে থাকি এরপরে ১০ নম্বরে সাহারিতে আমরা খেজুর রাখি না কিন্তু সাহারিতে বিশ্ব আলাইহি সাল্লাম সর্বদা খেজুর রাখতেন ইফতারও যেমন খেজুর রাখতেন সাহারিতেও খেজুর রাখতেন সুতরাং সাহারিতে সবাই খেজুর রাখবেন ইনশাল্লাহ এগারো নম্বরে সাহারির সময় দুয়া কবুল হয় আর আমরা সাহারির সময় এটা ওটা নাড়াই কখন খাবারটা হজম হবে কেউ আলাপে ব্যস্ত থাকি হুজুর আজান দেয় না কেন কখন আজান দেবে নামাজ পড়ে সে ঘুমাবো কিন্তু না সাহারির সময় বেশি বেশি দোয়া করবেন সাহারির আগ মুহূর্তে আল্লাহ রবুল আলামিন বান্দার দোয়া কবুল করে দেন সোহান আল্লাহ আল্লাহ বলেন ওদি আসতে আমার কাছে চাও আমি তোমাকে দিয়ে দিব এরপরে বারো নাম্বারে আমরা অনেকে মনে করি যে রোজা রাখা অবস্থায় মুখের থুতু গিলে ফেলা এটি সমস্যা কিন্তু না আপনি মুখের থুতু খেতে পারবেন কোনো সমস্যা নেই এরপরে অনেকে আছি আমরা এই কুলি করি কুলি করতে গিয়ে বারবার থুতু ফেলি বারবার থুতু ফেলে পরে দেখা যায় গলার থুতু বের করতে করতে গলায় দেখি লাল হয়ে গলা একদম খালি হয়ে গেছে না সন্ধিহানে থাকবেন না কয়েকবার থুতু ফেলে একবার দুইবার থুতু ফেলে না সন্ধিহানে থাকার কোনো প্রয়োজন নেই আল্লাহ রবুল আলমেন অবশ্যই কবুল করে নেবেন তেরো নম্বরে আমরা ফজর নামাজ পড়ি ঘুমিয়ে যাই এটি অনুচিত ফজর নামাজ পর অন্তত পক্ষে একটা আয়াত পরে হলেও ঘুমাবেন ফজরের পর পর ঘুমানো রসুল্লাহ স্পষ্ট নিষেধ করেছেন চোদ্দ নাম্বার ইফতারের সময় মাগরীবের আজানের জবাব আমরা কেউ দেই না এই যে মুখে পড়তেছি খাবার গড়তেই আসি ওইদিকে মাগরীবের আজান হচ্ছে আমরা কেউ আজানের জবাব দিতে চাই না কিন্তু আজানের জবাব দেওয়া ওয়াজিব আজানের জবাব দেওয়া কি তা আজানের জবাব দিবেন তো অবশ্যই দিবেন এটি এটি না দেওয়া অনুচিত পনেরো নম্বরে তারাবি নামাজে আমরা তাড়াহুড়া করি হুজুর যদি নামাজ পড়তে গিয়ে একটু দেরি হয় পেছন থেকে মুসল্লি কাজ দেয় এমন লোক আছে না না আপনাদের এলাকা আছে আরে তারাবিতে তারাবি বলা হয় মানুষ বলে তারাবির অর্থই বুঝে না তারাবি অর্থ হচ্ছে বিশ্রাম তারাবি অর্থ কি বিশ্রাম রিল্যাক্সে আপনি যে নামাজ আপনি সারা দিন রোজা রেখেছেন ওইটা রিল্যাক্সেশন আপনার মাথার ভিতরে আপনি ঢোকাবেন ওইটা হচ্ছে তারাবি আর আমরা বলি তারাবি মানে তাড়াতাড়ি আহারে মানুষ এটি অনুচিত 16 নম্বরে রোজা থেকে মোবাইলে গেম খেলে টিভিতে বিভিন্ন প্রোগ্রাম দেখে সময় পার করি কিন্তু এটি অনুচিত 17 নম্বরে কোনো ব্যক্তি রোজাদার ব্যক্তিকে

আর তখন আমরা কাফে বসি না আসলে যে এতে কাফ করলো আল্লাহ তাকে ঘোষণা করে দেন শেষের দিন ইবাদতে লিপ্ত না থেকে কেনাকাটায় ব্যস্ত থাকি আমরা কি কিনব জামা কি কিনবো এগুলো নিয়ে ব্যস্ত থাকি বিশ নাম্বারে সর্বশেষ সময় মতো আমরা ফিতরা আদায় করি না সময় মতো আমরা ফিতরা আদায় করি না আমরা পরে গিয়ে এগুলো আদায় করি এই বৃষ্টি ভুল এক পটে বলে গেলাম আপনারা মনে রাখবেন সবি শেষে একটা কথা রমাদানের ক্ষেত্রে ক্ষেত্রে করবেন পরিকল্পনা কখন আমি করব কখন আমি কোনটা করব এই প্ল্যানিং যদি করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে কবুল আর মঞ্জুর করে দিবেন আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করেন এবং ইসলামের জন্য অকপটে কাজ করার তৌফিক দান করেন পরেন আমিন